Hiragana বর্ণমালা লেখা ও শিখতে হলে প্রথমে আপনাকে প্রথম লাইনের যে পাঁচটি আছে আপনাকে বারবার লিখতে হবে যাতে আপনার মুখস্থ হয়ে যায়। মুখস্থ হওয়ার পর আগের পাঁচটি আর পরবর্তীতে পাঁচটি লিখতে হবে, যাতে বারবার লিখতে হবে যাতে এভাবে মুখস্থ হয়ে যায়। এভাবে আপনি নতুন লাইন নিয়ে আর আগের লাইন নিয়ে লিখতে লিখতে বারবার লিখতে লিখতে আপনি সহজেই মুখস্থ করে ফেলবেন। দেখবেন আপনার জন্য খুব উপকার। এগুলো মুখস্থ করা অত কঠিন নেই, আপনি যত লিখবেন তত তাড়াতাড়ি আপনার মুখস্থ হবে। আপনি এভাবে যদি রেগুলার প্র্যাকটিস করেন আপনার খুব তাড়াতাড়ি সব সম্পূর্ণ হয়ে যাবে। তেন তেন আর মারুর ব্যবহার একদম সিম্পল, ইজি। এগুলো খুব সহজেই আপনি লিখতে পারবেন। তেন তেন বসেছে মোট চারটি লাইনে আর মারু বসেছে মাত্র একটি লাইনে। যুক্তবর্ণ লিখতে হলে আপনার অবশ্যই ই I U ইয় লাগবে। আমরা সাধারণত দ্বিতীয় কলমের বর্ণগুলো নিয়ে যুক্তবর্ণ করা হয়েছে। এখানে দ্বিতীয় কলমের বর্ণগুলোর সাহায্যে যুক্তবর্ণ তৈরি করা হয়। আপনি যদি বারবার লেখেন আপনার হয়তো 2 দিনের বেশি এগুলো শেখার জন্য সময় লাগবে না, আপনি খুব তাড়াতাড়ি শিখে ফেলতে পারবেন। অবশ্যই আপনি এগুলো যত লিখবেন তত তাড়াতাড়ি শিখবেন, যত পারেন লিখবেন, লিখতে লিখতে খাতা ফুরিয়ে ফেলবেন। দেখবেন আপনি খুব সহজেই এগুলো শিখে গেছেন।